জামাইয়ের সাথে অল্প একটু রাগ করে যদি ভালো কিছু গিফট পাওয়া যায়, আমার কাছে মনে হয় সেই রাগটা অনেক ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমেই কিন্তু সুন্দর একটা গাছ দেখালাম। এটা হচ্ছে এমন কোনো মানুষ নাই যে চিনে না। তো আমাকে কিন্তু এটা হচ্ছে জান্নাতের বাবা গিফট দিয়েছে গত মঙ্গলবারে। তো সেই গিফটের গাছটা হয়েছে, আমি লাগিয়ে নিব। আমি অনেক দিন আগে হচ্ছে বলেছিলাম যে আমার এখানে গোলাপ গাছটা মরে গেছে, আমাকে একটা গাছ এনে দিও। তো সে হচ্ছে গাছটা এনে দিয়েছিল, তো সেটাকে আজকে লাগিয়ে নেব। আর সাথে হচ্ছে রান্না করব, খাওয়া দাওয়া, তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কিন্তু অসাধারণ সুন্দর। এই সুন্দর ভিডিওটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে, আর অবশ্যই একটা লাইক কিন্তু প্রথমেই দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, সকালে টুকটাক কাজ কিন্তু অনেকগুলো করে ফেলেছি গল্প করতে করতে। বিছানা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিছি, তারপর হচ্ছে নাস্তা বানিয়ে নিছি। আর এইখানে হচ্ছে যেগুলা রুটি রয়ে গেছে ওগুলা হচ্ছে অল্প একটু সেকে ফ্রিজে রেখে দেব। আর যেগুলা খাবো নাস্তার জন্য করে নিছি ওটাও হচ্ছে খেয়ে নিব। আর এগুলা আগে একটু রেখে দিচ্ছি, কারণ দেখতেই তো পারলে আমার বাবু কি করছে, কাঁচা রুটির ভিতরে একটু কামড় দিয়ে খেয়ে ফেলছে। তারপর ওগুলা হচ্ছে ফ্রিজে রেখে আমি আর হচ্ছে আপা খেয়ে নিচ্ছি। আর বাবু হচ্ছে দুষ্টামি করতেছিল, ওকে একটু খাওয়াই দিতেছিলাম। ও এইভাবে কামড় দিয়ে খেতে অনেক কিছু একটা ব্যাপার মনে করে, সেই জন্য হচ্ছে এই যে কামড় দিয়ে খাচ্ছিল আর কিন্তু অনেক খুশি হইতেছিল। যাই হোক, আমরা নাস্তাটা খেতেছিলাম। আপা হচ্ছে মাংস দিয়ে খেতেছিল, আর আমার তো সব ভালো লাগে না, আমার একটু চা দিয়ে খেতেই ভালো লাগে। তো আমি হচ্ছে চা দিয়ে খাইতেছিলাম। আর আজকে জান্নাতের বাবা নাস্তা খেয়ে যায় নাই, একদমই সময় ছিল না, তো সেই জন্য খেয়ে যায় নাই। আর এই যে হলো আমার মায়ের অবস্থা, একটু পরে পরে ফ্রিজ খুলে, আর সে ফ্রিজ খুলে একটু আঙ্গুর খাইতেছিল। যাই হোক, তারপর হচ্ছে আজকে কি রান্না করব, তো কালকে রাত্রে হচ্ছে জান্নাতের বাবা শাক নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে মায়ে কেটে দিছে। আর আমার কাছে মনে হলো যেন ভেন্ডি এনে একটু ভাজি করি। তো গেটের সামনে থেকে ভেন্ডি নিয়ে আসতে গিয়ে আম চোখে পড়লো, কাঁচা আম। তো বেশি আমি আনি নাই, একটা আম নিয়ে আসছি, একটু ভর্তা বানিয়ে খাবো। তো আমটা একদম মিষ্টি ছিল, একটুও টক ছিল না। তারপরে হচ্ছে মায়ের জন্য আবারও চিনিও কিন্তু অ্যাড করেছিলাম আমি। তো যাই হোক, অনেক দিন পরে মিষ্টি আম খাইতে খাইতে মনে চাইছিল একটু টক আম খাই আর কি, হালকা। তো হালকা একটু টক ছিল। তো এই যে সবগুলো সুন্দর করে কেটে কুটে নিয়ে রেখে দিয়ে আবার হচ্ছে বারান্দায় আসছি, কারণ আমি এখন যখন ভাতটার রান্না করব, চাল ধুইতে গেছি, তো মনে পড়লো গাছকে একটু পানি দিয়ে আসি। আর এই জায়গাটা এখনও ফাঁকা পড়ে রয়েছে, এখানেই আমি গাছ লাগিয়ে নিব। তো এই যে পানিটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আবারও ভাতটা বসিয়ে দিব। আর এই কাজগুলো আমি প্রতিদিনই এই রান্নার টাইমে করে থাকি, গাছে পানি দিয়ে যাই অল্প অল্প করে সবগুলোর ভিতরে। আর এখন আমার বারান্দায় একটু হালকা পাতলা রোদ আসে, ওই জন্য সবসময় পানি দেই। আর অ্যালোভেরাটা আমি নতুন লাগাইছি আর কি টবের ভিতরে, উপরে অনেকগুলো আছে তো সেখান থেকে লাগিয়ে দিয়েছি। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আম ভর্তা মজাদার বানানোর জন্য কিন্তু আমি হচ্ছে একটা শুকনো মরিচ পুড়ে নিচ্ছি। তো আমার কাছে এভাবেই মজা লাগে, কারণ দেশে যখন ছিলাম তখন কিন্তু এইভাবেই আম ভর্তা খেয়েছি, ভাজার কোনো ব্যাপার ছিল না। আমরা হচ্ছে চুলার ভিতরে তাড়াতাড়ি করে পুড়ে তারপরে হচ্ছে আম ভর্তা খেয়ে নিছি, ওই ভর্তাটা বেশি মজা লাগতো। তো আজকে আমি সেই রকমই করেছি। আজকে বলতে না, যখনই আমি আম ভর্তা করি তখনই হচ্ছে মরিচটা এরকম পুড়ে নেই, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। এই যে চিনি দিয়ে দিচ্ছি, তারপরে লবণ একটু দিয়ে দিলাম, আর শুকনো মরিচটা তো ওখানে আসি, তার সাথে একটু সরিষার তেল দিলাম। তো ভালো করে হচ্ছে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। আর মা খাবে সেই জন্য হচ্ছে চিনি দেওয়া। আর কাটার সময় আমি মুখে দেইনি যে মিষ্টি না টক, তো দেখলাম যে হালকা টক, যতটা ভেবেছিলাম অতটা হয় নাই, তাও অনেক মজা হয়েছে যাই হোক। তারপরে এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করতেছি। এটার ভিতরে ঝোল টোল রাখবো না, তাই আর ঝোল দিব না। এই শাকের থেকে যেই ঝোলটা হবে সেই ঝোলের থেকেই কিন্তু আমার তরকারিটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। যাই হোক, এই যে শাকটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। কারণ এর আগের বার যখন শাক রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল রেখেছি, তো জান্নাতের বাবা খায়নি, সেই জন্য আজকে আর ঝোল রাখবো না, আমি একদম শুকনো করে ফেলছি। আর এখানে হচ্ছে ভেন্ডি রান্না করব। আমি কিন্তু আসলে রেসিপি দেওয়ার মতো কিছু না, আমি যেভাবে রান্না করি আসলে সেটাই দেখানোর চেষ্টা করি। আমি যে আপুদের আর কি ভিডিও দেখি তাদের মতো অত ভালো রান্না পারি না, তো চেষ্টা করি, অনেক আপুদেরই ফলো করি, তাদের ভিডিও দেখি এবং তাদের থেকে অনেক কিছু শিখি। তো যাই হোক, প্রতিদিনের মতো সেই ছোট্ট রিকোয়েস্টটা আমার প্রিয় আপুদের কাছে, ভাইয়াদের কাছে করছি। যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিও কীরকম হয়েছে। ভুল হলে অবশ্যই আমি সেটা সমাধান করে নিব।
আর গরম, এত গরম কিছু আর মানে বলার নাই, প্রচণ্ড ঘামতেছিলাম। তো ভাবলাম একটা স্যালাইন খেয়ে নেই। আর এই হচ্ছে আমার অবস্থা। তো ঘেমে হচ্ছে এক মানে কি বলবো বলার কিছু নাই, ঘামতে ঘামতে আমি একদম অসুস্থ হয়ে যাইতেছিলাম। তো এই যে একটা স্যালাইন খাইতেছিলাম যেন আমার অসুস্থতা আর কি কাটে। এখানে খাইতেছিলাম আর মাঝখানে কিসের একটা শব্দ হয়েছে, প্রচণ্ড পরিমাণে শব্দ হয়েছে। তো আমি হচ্ছে ভয়ই পেয়ে গেছিলাম। তো এই যে আমি মনে হয় যে গোসল করে ফেলছি ঘাইমা যাইয়া, তারপরে হচ্ছে স্যালাইন খেয়ে এখন একটু আর কি ভালো লাগতেছিল। এইদিকে হচ্ছে আমার মায়ের তো যখনই কেক নিয়ে আসে তখন তার বার্থডে হয়। তো এই যে আর আমি হচ্ছে একটু পক দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আমি ওর সাথে সাথে বলি যে হ্যাঁ তোমার বার্থডে, খেয়ে নাও। তো যাই হোক, ও পুরাটা খায়নি, দুই তিনবার একটু মুখে দিয়েছিল। তারপর হচ্ছে আমরা যেহেতু আজকে ভাজি শাক দিয়ে ভাত খাবো, তো আমার মায়ে কী দেয় কী দিয়ে ভাত খাবে, তো ওর জন্য হচ্ছে এক পিস মাছ ভেজে নিচ্ছি। এই মাছটা দিয়ে হচ্ছে ওর দুইবার একটু খাওয়া হয়ে যাবে। যাই হোক, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, বাবু ঘুমিয়ে গেছে, আমি ভাত খাওয়া শেষ, একটু রেস্ট করেছি। তারপরে হচ্ছে গাছের কাছে চলে এসেছি। এখন আমার সেই পছন্দের গাছটা আর কি লাগিয়ে নিব। অনেক দিন হয়েছিল বলতে গাছটা এখানে মরে গেছে, আর নিয়ে আসা হয় নাই। ওই যে বললাম জামাইয়ের সাথে রাগ করেছি। রাগ বলতে আমার ননদ হচ্ছে মঙ্গলবারে চলে গেছিলো, তো ওকে হচ্ছে একটু আগাতে গেছি, তো জান্নাত তো ওর ফুপুর সাথে একদম হচ্ছে সেই নদীর পাড়ে চলে গেছে। তো আমি হচ্ছে ফোন নিয়ে যাইনি, হ্যাঁ জান্নাতের বাবার কাছে ফোন ছিল, তো আমি বললাম কি আমাকে একটু ফোনটা দাও ভিডিও করি, তাহলে আমি ভালো লাগবে, মানে আমার একটু নদী গাছপালা ভালো লাগে। তো সে বললো কি না না এগুলা ভিডিও করতে হয় না, মানুষে খারাপ বলবো এই সে। তো আমি আবার হচ্ছে কি একটু মনটা খারাপ করছি। তো আমার মন ভালো করার জন্য আমার জন্য হয়েছে গাছ কিনে নিয়ে আসছে। তো ফোনে আবার ওই পার গিয়ে তারপরে আমাকে ভিডিও কল দিছে। ভিডিও কল দিয়ে হচ্ছে আমাকে গাছ দেখাইতেছিল। তো আমি তো গাছটা দেখে হচ্ছে আমার মনটা একদম ভালো হয়ে গেছে। তারপরে হচ্ছে বাসায় এসে নিয়ে আসছে। তারপরে আজকে আবার সকালে বলতেছিল তুমি এখনও গাছটা লাগাই দাওনি, তো ওটা তো হচ্ছে হ্যাঁ যদি মরে যায়। তো আমি বললাম যে না, আমি পানি দিয়ে রাখছি। আর হচ্ছে অনেক আপুদের কিন্তু দেখি গাছ কিনে নিয়ে আসলে হচ্ছে দুই তিন দিন রেখে দেয়, চার পাঁচ দিন, দু একজন হচ্ছে এক সপ্তাহ রেখে দেয়। এখন কিন্তু ভালোই লাগতেছিল, আগের গাছটার মতোই লাগতেছে, আর ওইখানেই হচ্ছে লাগিয়েছি। তো যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যন্ত আবারও বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন ছিল। তো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।